الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলমোমিন ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব। আয়াতটি পরে পানিতে ফুঁক দিয়ে সেই পানি পান করলে দেহের সর্বপ্রকার রোগ ভালো হয়ে যাবে। অর্থাৎ আয়াতটি পরে পানিতে ফুঁক দিয়ে সেই পানি খেলে দেহের যে কোনো রোগ ভালো হয়ে যাবে। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে নানান রোগ দিয়েছেন এবং সেই রোগ থেকে কিভাবে বাঁচতে হবে সেই উপায় পবিত্র কোরআন শরীফে নাজেল করে দিয়েছেন। কিন্তু আজকে আমি যে আমলটি নিয়ে এসেছি এটি পবিত্র কোরআন শরীফের এক আমল, কিন্তু আমরা সেটি জানি না। আজকে যে আমলটি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ আমল এবং ফজিলতপূর্ণ আমল। এই আমলটি করতে গেলে প্রথমত আপনাকে একটি শর্ত মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নম্বর হালাল রিজিক খেতে হবে এবং তিন নম্বর পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, অর্থাৎ বাবা মায়ের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করতে হবে। এবং আমলটি করতে গেলে প্রথমে আপনি দরুদ শরীফ, যে কোনো দরুদ ইব্রাহিমও পড়তে পারেন, যে কোনো দরুদ শরীফ একবার পাঠ করবেন। তারপর সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই আয়াতটি বিরাশি বার পাঠ করবে। এবং তারপর সূরা ইউনুস এর সাতান্ন নম্বর আয়াত, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করবে। তারপর পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সেই পানি পান করলে দেহের যে কোনো সর্বপ্রকার রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।